তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, অনেক দিন পর হাইটটা যাচ্ছে বাজারে। এটা হচ্ছে মসজিদ, এখানে ম্যাক্সিমাম লোকেরা হিন্দু। অলরেডি মনে 5-6টা বল করে ফেলাইছে, এখন আবার আরেকটা করতেছে। এগুলো নৌকা কিন্তু বানাইতে গেলে 1 কোটি টাকা খরচ হয়।
কোটি টাকা লয়ে টান দেব।
কোটি টাকা টান দিয়ে যে আমাদের চাচা বলছে 1 কোটি টাকা লাগে একটা নৌকা বানাইতে গেলে, বিশাল বড় নৌকা বানাইতেছে। যাওয়ার পথে এক ঝাঁক হাঁসের সাথে সাক্ষাৎ হয়ে গেল। মামা বলতেছে, মামা নাকি বলে কেউ নাই, তো ধরো আমি তোমাকে এটা একটা হাদিয়া হিসেবে দিলাম। যে দেখেন বিশাল বড় বড় নৌকা যাচ্ছে, তো দেখতেই পারছে। আমাদের মিষ্টি এখন চলে আসলো, এক পিসের দাম হচ্ছে 50 টাকা। এখন মামা খাবে, কি রিভিউটা দেন, তোমার কিরকম লাগতেছে বলো? মাশাআল্লাহ মিষ্টির সাইজগুলো দেখতে পাচ্ছ অনেক বড় বড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। প্রায় এক মাস পর আমি গ্রামের বাড়িতে আসলাম মাদ্রাসার মাসিক ছুটিতে। যেহেতু আসলাম, গতকালকে আসছি, আজকে হচ্ছে আমার দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আজকে আমার যাওয়ার কথা ছিল হচ্ছে কালীগঞ্জ, আমার ভাই বিদেশ থেকে আসছে। তো এটা নিয়ে একটা ব্লগ আসবে ইনশাল্লাহ খুব দ্রুতই, আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ ব্লগটা করবো। তো এখনো করা হয় নাই। তো আমার ভাই কালকে বলছে আজকে যাওয়ার জন্য, তো আজকে আমি গেলাম না। আজকে গেলাম না এই জন্য যা আজকে একটু আমার কাপড় চাপড় ধুইছিলাম, যেহেতু আজকে জুম্মার দিন, তো যার কারণে কাপড় চাপড় অনেক ভিজা রয়ে গেছে। তো যেমন একটা প্রস্তুতি নেই নাই, কথা দিয়ে আমি ইয়ে করতে পারি নাই, যাইতে পারি নাই যে কাপড় ভিজা। এখন বাইকে ফোন দিয়ে বলে দিয়েছি কালকে সকাল সকাল আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন কথা হচ্ছে মামা এদিক দিয়ে অনেকদিন পর আমি আবার বাড়িতে আসলে মামার সাথে ম্যাক্সিমাম চলাফেরা করি, যেহেতু আমাদের বাড়ির সবাই কিন্তু বিদেশ থাকে, শুধু মামাই আছে আমাদের বাড়িতে। তো মামাকে নিয়ে মামা অনেক জোরাজুরি করতেছে, মামা আজকে যায় না, হে অনেক দোয়াটা করতেছে না যাবার লেগে। এখন তার দোয়া হয়তো বা কবুল হয়ে গেছে। যাই হোক, এখন কথা হচ্ছে সে অনেকদিন পর যেহেতু আসছি, সে বলতেছে তার সাথে নাকি অরাল যাওয়ার জন্য কি খাইবো না খাইবো কি না ঘুরবো টুরবো। তো আমি জানি না তো কিছু, তো আপনাদেরকে শুধু বলে দিলাম। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা এখন দ্রুত বাজারে যেতে হবে, সময় একেবারে কম, আমরা আসর নামাজের পর পর দিছি। তো চলুন আমরা কথা বাড়াচ্ছি না, তো let's go. আমরা এখন বেরিয়ে পড়লাম। তো মামা টুল ভাড়া নাই মামা, এদিকে কিন্তু টুল ভাড়া থেকে 5 টাকা। তো এখানে টুলটা দিয়ে হয় না, ঘর বানাইছে না, যার কারণে আমরা এখন চলে যাচ্ছি, এইভাবে টাকা না দিয়ে চলে যাচ্ছি। তো নৌকাতে যেতে লাগে হচ্ছে 5 টাকা, তাছাড়া এমনিও 5 টাকা লাগে, মানে আপনি নৌকাতে চাইলে 5 টাকা, হাইটে গেলে 5 টাকা। তো যেহেতু এই যে বাঁশের যে সাঁকুড়া যে বানাইছে তাকে আমরা 5 টাকা দিতে হবে, যেহেতু এত কষ্ট করে সে একা লোক বানাইছে, এমন না যা আমাদের গ্রামের সবাই মিলা এ টাকাটা দিছে তারপর বানানো হয়েছে, এরকম না, একজন লোক বানাইছে, এটা এককভাবে বানানো হয়েছে, যার কারণে উনি এককভাবে টাকাটা নিবে। যাক আমাদের সুবিধা হয়েছে, অনেক সময় রাত্রে বেলা দেখা যাচ্ছে কি মানুষরা অনেক রাত্রে আসে, এই সময় নৌকা পাওয়া যায় না, হাইটা চলে আসলো। এইটা শুধু শুকনা মাসের জন্য একটু সুবিধা আছে, হ্যাঁ। আর ছাড়া দেখা যাচ্ছে কি পানির মাসের তো দেখা যাচ্ছে কি রাত একটা দুইটা আসলে আপনি রিজার্ভ নৌকা নিয়ে আসতে হবে, তাছাড়া এমনি আসা যাবে না। রিজার্ভ নৌকা কন্ট্যাক্ট করে রাখতে হবে যে আমি এত বাজে আসবো রাত্রেবেলা, অথবা পরিচিত লোক থাকলে। তাছাড়া মনে করেন আপনি এভাবে যা আপনার অনেক কষ্টকর হয়ে যাবে। এখন যেহেতু শুকনার মাস, আপনার কোনো লোক কন্ট্যাক্ট করতে হবে না, আপনি যে সময় মন চায় সে সময় হাইটে আসতে পারবেন। দেখা যাচ্ছে কি রাস্তাবেলা বা টুল ভাড়া দিতে হবে না, ঘুমাই যাবো, আপনি আমার কাছ থেকে এসে পারবেন, টাকাটা লাগবে না। মূল কথা হচ্ছে যাক এ সুবিধা আমাদের হয়েছে বা যারা করছে, যাক মানে যে করছে তাকে আমরা ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের নৌকা ভাড়া হচ্ছে 5 টাকা, আর আমরা যদি এভাবে হাইটে যাই 5 টাকা দিতে হবে, যেহেতু এটার ভাড়াটা, তাছাড়া আমাদের কোনো ভাড়া দিতে হয় না। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, অনেকদিন পর হাইটে যাচ্ছি বাজারে। তো অনেকদিন বলতে মানে কি শুকনা মাসের হাটে যাওয়া যায় না, তো যেহেতু অনেকদিন পর হাইটে যাচ্ছে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমরা এখন আমার মামার কাছ থেকে জানবো কিরকম লাগতেছে। মামা এখন তো আমরা হাইটে যাচ্ছি, তুমি কতদিন পর হাইটে যাচ্ছ একটু বলো তো বাজারে?
আমি রেগুলার
তুমি যারা বলছো রেগুলার হাইটে যাও, তো এটা তো রেগুলার আগে পানির কালে এটা থাকে না।
এগুলো পানি না থাকলে আর কি আইতে যায়।
আচ্ছা, এটা কতদিন হবে চালু হয়েছে?
4-5 দিন বা এক সপ্তাহ।
4-5 দিনে হবে, এক সপ্তাহ হবে এটা চালু হয়েছে। তো এক সপ্তাহের মধ্যে মামা মনে হয়, যেহেতু মামা ওরেলে কাজ করে, মানে টিলারে কাজ করে, যার কারণে মামার যাইতে হয়। তো মামার হাইটে গেলে ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। তাছাড়া আপনার এই যে জায়গাটা দেখতেছে, এই গ্রামটার নাম হচ্ছে বুন্যারটেক। তো যারা যারা আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন এবং ফতেহপুর থাকেন তারা আশা করি চিনবে। তো এই হচ্ছে বুন্যারটেক, এটা পুরোটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই পুরোটা হচ্ছে বুন্যারটেক, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে মসজিদ। তো এখানে ম্যাক্সিমাম লোকেরা হিন্দু। তো তেমন একটি বড় না গ্রামটা, একেবারে ছোট। অনেক মানুষ বলতে এখানে ম্যাক্সিমাম হিন্দু। এই হচ্ছে, আর এটা হচ্ছে মানুষরা মাটি ফালাইছে, যার কারণে হচ্ছে যে দেখেন আমার মামা ক্রিকেট খেলার জন্য ওই যে ছেলেরা এখানে ক্রিকেট খেলতেছে, যার কারণে আমার একা একা ফালাইতে যেতেছে গেছে। এখন যেন মামা আমাকে রাখা গেল গা, আমি কেমনে না চিন্তা করে যেতে নামার কোনো রাস্তা নাই। আমার কই লইছে কি জানেননি, আমার কই লইছে যে তাড়াতাড়ি বাজারে যেতে মামা, তাড়াতাড়ি লন, সময় একেবারে কম। আর এই লোকটা দেখছেন এখানে এসে খেলা দেখতেছে, এটা কি মানা যায় বলেন আপনারা বলেন। এই হচ্ছে সে আমাকে কথা দিয়ে কথা রাখলো না, আর এদিক দিয়ে আমিও বাইরের সাথে কথা দিয়ে কথা রাখতে পারলাম না। এই হচ্ছে ফলাফল। এই যে দেখেন তারা খেলা দেখতেছে, আর আমি এই উঁচু জায়গাটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা বসে আছি। চিন্তা করেছি যদি পড়ে যাই অবস্থার আমার কি হবে আপনারা একটু ভাবছেন। আমার তো মনে হয় পা মা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি পড়ে যায়। আবার পঙ্গু হাসপাতালে অনেক দূর। এই হচ্ছে অবস্থা। তো আমাকে ডাকতেছে কিভাবে নামবো। এই যে দেখেন ছেলেদের সাথে সে খেলতেছে, দেখছে বাস ফতে খেলা শুরু করে দিয়েছে, এই অবস্থা। এই দেখেন সে বল করার জন্য পুরো পাগল হয়ে গেছে। অলরেডি মনে 5-6টা বল করে ফেলাইছে, এখন আবার আরেকটা করতেছে। তাই নাকি? তুমি যে এভাবে ইট মারছো বল কেমন সহ দেখবো আমি এটা বুঝতেছি না। আচ্ছা যাই হোক, তুমি যেন আমাকে যেন বললা যা বাজারে যাইবা, তুমি এক কথা কই আমার লইছো, এটা তুমি অন্যায় করছো না। এখানে তুমি খেলাতে লাগিয়ে পড়ছো, অযথা আমরা আর আসলে পরে রওনা দিচ্ছি বাজারে। বাজারে যেতে লাগে আর 10 মিনিট মতো লাগিয়ে দেবো হাঁটতে গেলে। তুমি এই জায়গার মধ্যে এখানে খেলা শুরু করে দিয়েছো, বলো এটা কি ঠিক করছো তুমি?
না না সরি, এটা সরি না।
অবশেষে মামা খেলা শেষ করলো, আমি অন্য উপর থেকে নিচে নেমে পড়লাম। এখন আমাদের বাজারে যেতে হবে। বাজারে যেতে কতক্ষণ লাগবে মামা? বাজারে যেতে 10 মিনিট সময় লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় নৌকা কিন্তু বানাইতেছে। এগুলো নৌকা কিন্তু বানাইতে গেলে 1 কোটি টাকা খরচ হয়। চাচা, এগুলো নৌকা বানাইতে কত টাকা খরচ হয়?
কোটি টাকা লয়ে টান দেব।
কোটি টাকা টান দিয়ে যে আমাদের চাচা বলছে 1 কোটি টাকা লাগে একটা নৌকা বানাইতে গেলে। তো আমি তো বললাম একটা অনুযায়ী, ঠিক আছে, একটা নৌকা যদি আপনি বানাইতে চান, হ্যাঁ আপনি 1 কোটি টাকা নিয়ে নামতে হবে। এগুলা কি খোলা হয়েছে নাকি মামা? এগুলা খোলা হয়েছে, তো খোলা আবার লাগাইবো না? ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ক্ষয় হয়ে গেছে অনেকগুলা। তো যেগুলো নষ্ট তারা ফালাই দিবে, আর যেগুলো একটু ভালো সেগুলা তারা এখানে লাগাবে। আর লোহার অনেক দাম কিন্তু, দেখতে পারছেন বিশাল বড় নৌকা বানাইতেছে। তো আমার তো সামর্থ্য নাই, কখনো কি হবে নাকি এটাও জানি না। আল্লাহ পাক যে তৌফিক দিয়ে তাহলে করবো। এগুলো লাগাবে না, এই যে আমাদের চাচা বলেছে এগুলো নাকি লাগাবে। তো দেখতেই পারছেন এগুলা তারা লাগাবে। আর এগুলা যে দেখাইলাম এগুলো নষ্ট হয়ে গেছে, মানে জং ধরতে। তো এই হচ্ছে, আর এগুলো লাগাবে। মূলত যাওয়ার পথে পড়ে গেল, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাওয়ার পথে এক ঝাঁক হাঁসের সাথে সাক্ষাৎ হয়ে গেল। হাঁস এখানে তারা রাখে, আর রাত্রেবেলা পাশে ঘরটা মাঝে তারা ঘুমা। তো এই হচ্ছে তারা এখানে হাঁস পালে। এগুলো হাঁসগুলোর ডিমগুলো তারা প্রত্যেকটা গ্রামে গ্রামে বিক্রি করে। এই গ্রামটার নাম কি মামা? এই গ্রামের নাম হচ্ছে মেঘালা। আর এটা হচ্ছে আমাদের অরুয়াইল। আর এটা তো বললাম আপনাদেরকে বইনার টেক। এই হচ্ছে। তো যাওয়ার পথে আমাদের কাশফুলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। তো মামা একটা নিয়ে নাও তুমি। মামা বলতেছে মামা নাকি বলে কেউ নাই। তো ধরো আমি তোমাকে এটা একটা হাদিয়া হিসেবে দিলাম। তো আমার মামা তো অলরেডি শীত আছে। তো মামা কি জন্য শীত আছে বলো, কাটে না? তো মামা যাওয়ার পথে দেখেন কাশফুল নিয়ে নিতেছে। তো এই যে দেখেন কত সুন্দর কাশফুল। তো কারোর যদি লাগে তাহলে আমার মামাতে বলবেন, আমার মামা এগুলো বিক্রি করে নাকি? তুমি এগুলো বিক্রি করো না?
না,
এটা ছিঁড়া তোমার ঠিক হয়েছে না, এগুলো তো সুন্দর যে এগুলো রেখে দিছো, রাস্তাগুলো ফুটে উঠছে।
এটা তো একটা সুন্দর, এইটা তো একটা সুন্দর।
না ঠিক আছে, বুঝলাম এটা সৌন্দর্য, তবে এখানে থাকলে এটা অনেকদিন থাকবে, তোমার কাছে থাকলে নষ্ট হয়ে যাবে একটু পরে। আচ্ছা ওই যে দেখো এগুলো কি বলছে মামা। আমরা কিন্তু এখন আমাদের বাজারে একেবারে কাছাকাছি চলে আসলাম। আমাদের সময়টা আমরা তোকে দেখাইতে পারছি না, তো অনুমান করে আমরা সময়টা বললাম 10-15 মিনিট সময় লাগবে অনুমান করে বলছি। আবার আমার পরশু দিন চলে যেতে হবে, মানে কালকে দিন আছে, এরপর আমি চলে যাবো। আমি এখন আছি হচ্ছে অরওয়েল ব্রিজের উপরে। তো ব্রিজটা কিন্তু বিশাল বড় ব্রিজ, আমি আপনাদেরকে একটু দেখাই ব্রিজটা। এই যে দেখেন বিশাল বড় ব্রিজ, আর এই যে দেখেন পাশে নিচে হচ্ছে যে দেখেন বিশাল বড় বড় নৌকা যাচ্ছে, তো দেখতেই পারছে। আর এটা হচ্ছে আমাদের পুরাটা বাজার। আমার যদি ড্রোন থাকতো, ড্রোন নাই, যার কারণে আমি আপনাদেরকে বাজারটা দেখাতে পারছি না। তাছাড়া বিকালের ভিউটা খুবই অসাধারণ একটা ভিউ। তো যেহেতু আমাদের অরওয়েল ব্রিজের উপর আসলাম, মামা কয়েকটা ছবি তুলবে, এই মুহূর্তে আমি ভাবলাম একটা ভিডিও করে নিই। তো এই হচ্ছে আমাদের অরওয়েল ব্রিজ। আর তাছাড়া এদিক দিয়ে যা হচ্ছে আমাদের বিশ্ব রোড ব্রাহ্মণবাড়িয়া। তো আমরা এখন মাগরিবের নামাজ মসজিদে পড়ে
তারপর আমরা চলে আসলাম হচ্ছে একটি মিষ্টির দোকান, এখান থেকে আমরা মিষ্টি খাবো। তাছাড়া এক পিস মিষ্টির দাম নাকি বলে 50 টাকা, আমি তো শুনে পর অবাক হয়ে গেলাম।
আমাদের মিষ্টি এখন চলে আসলো, এক পিসের দাম হচ্ছে 50 টাকা। তো আমরা এখন দুইজন দুইটা এক করলাম। তো মিষ্টিগুলো দেখতেই পারছেন অনেক বড় বড়। আমরা একটু টেস্ট করে দেখি মিষ্টিগুলোর টেস্টটা কিরকম। এর আগে আমি একবার খাইছিলাম, আমার বড় ভাই আমার খাওয়াইছিল। দেখি একটু খাই দেখি, বিসমিল্লাহ। ভালো নগদ মন পাক পাড়া গরম গরম। তবে আপনার এই মিষ্টি কে কে খাইছে আপনার কমেন্টে জানান। তো এখন মামা খাবে, কি রিভিউটা দেন, তোমার কিরকম লাগতেছে বলো একটু?
মামা সেই সাথে
সেই স্বাদ। তো তুমি এর আগে কি খাইছো নাকি মিষ্টি? এই মিষ্টি কয়বার হবে?
দুই তিনবার।
দু তিনবার। মামা তো অলরেডি দু তিনবার খাই বলছে, তো আমি এই নিয়ে দ্বিতীয়বার খাইতেছি। তো আরেকবার খাইছিলাম, এটা হলো 3-4 বছর আগে খাইছিলাম। আসলে দেখেন মিষ্টিগুলো কিন্তু অনেক বড় মিষ্টি দেখতে পাচ্ছেন। তাছাড়া মিষ্টিগুলো অনেক সল্ট দেখতে পাচ্ছেন। আমাদের মামা কিন্তু অনেক খায় শেষ করতে পারতেছে না। কি মামা হেল্প করে দিন একটু, খাই দিউনি। তো মামা বলতেছে খাই দেওয়ার জন্য। তো আজকে আসলাম যে আমাদের অরেঞ্জ বাজারে মিষ্টিগুলো একটু খাই দেখি। তো মাশাআল্লাহ খুবই ভালো লাগলো, এবং কি মিষ্টিগুলো অনেক গরম গরম, মানে নগদ তারা পাক করছে। তো আমরা এখন ওনাদের কাছ থেকে জানবো দিলে কতটুকু মিষ্টি তারা বিক্রি করতে পারে, আমরা আজকে সেই জিনিসটা জানবো। আর এদিক দিয়ে যে দেখেন মিষ্টি মাশাআল্লাহ, এগুলোকে আজকে বিক্রি হবে না কালকে? চাচা এগুলো কালকে হইতে পারে। আর এই যে দেখেন ওনারা দুধ এখানে ইয়া করে রাখছে, কে ধরবে না কালকে ধরবে না, এগুলোর কাজ কালকে ধরবে। তো এই যে দেখেন পাক করতেছে। তো আপনারা তো দেখতেই পারলেন মিষ্টি এখানে তারা পাক করে। তো মাশাআল্লাহ, তো মিষ্টিগুলো খায় আমার কাছে খুবই ভালো লাগলো, সেই জন্য আপনাকে শেয়ার করলাম।
তাছাড়া ঠিকানা হচ্ছে অরুয়াইল বাজার এবং দোকানের নাম হচ্ছে চুনিলাল মিষ্টি ভান্ডার। আপনারা আসবেন, খাইবেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
তো মাশাআল্লাহ মিষ্টির সাইজগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাশাআল্লাহ। আমি যে মিষ্টিগুলো খাইলাম অনেক গরম ছিল, মানে তারা নগদ পাক করে খাওয়াইতেছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেওয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলে। দেখা হবে এরপর কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।